কবুতরের খাবার দেওয়ার জন্য নতুন খাবার পাত্র নিয়ে আসলাম। এই পটে খাবার দিলে কবুতরের একটা খাবারও নষ্ট হবে না। তো আজকে আমরা আলোচনা করব কি ওষুধ ব্যবহার করলে কবুতরের ঠান্ডা রোগ থেকে খুব দ্রুত সময়ের মধ্যে, মানে ঠান্ডা রোগ খুব দ্রুত সময়ের মধ্যে ঠিক হবে এই বিষয়টি নিয়ে। তো কালকে ভিডিও করেছিলাম আমার কবুতরগুলো ঠান্ডা লেগেছে এই বিষয় নিয়ে। তো আজকে আপনাদেরকে জানাবো যে কি কি ঔষধ ব্যবহার করলে আপনার কবুতরগুলো ঠান্ডা রোগ থেকে রক্ষা পাবে খুব তাড়াতাড়ি। এখানে এই ধরনের খাদ্যের পট ব্যবহার করলে খাবার অপচয় কম হয় আর অনেকগুলো কবুতর একসাথে খাবার খেতে পারে। আমি এই কারণে এই ধরনের খাবার পট দিয়ে দিলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে কি ওষুধ ব্যবহার করলে অনেক তাড়াতাড়ি আপনারা কবুতরের ঠান্ডা রোগ থেকে সুস্থ করতে পারবেন। আমার এই কবুতরটা দেখেন এখনও ঠান্ডায় হা করে নিঃশ্বাস নিতেছে। তাছাড়া আর একটা আউল কবুতর আছে, এটাও অসুস্থ, এটা অসুস্থ দেখে বোঝা যাচ্ছে, দেখেন চোখে মুখে ময়লা, এটা অসুস্থ। তো এগুলোকে সুস্থ করার জন্য আমি কি ওষুধ ব্যবহার করবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করেন। তো যে যে ওষুধ ব্যবহার করব, প্রথমে এই একটা ওষুধ আছে, এটা হচ্ছে ফার্স্ট ভিট। তো আমি পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো নিয়েছি। আপনারা পশু চিকিৎসকের দরকার হয় পরামর্শ নেবেন এই ওষুধগুলো ব্যবহার করে কেমন হবে। আর একটা আছে ডক্সি এ ভিট। এই দুইটা ওষুধ ব্যবহার করলে আল্লাহর রহমতে, মানে পশু ডাক্তাররা আমাকে বললো যে খুব তাড়াতাড়ি কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। তো এগুলো ব্যবহারের নিয়ম হচ্ছে 2 মিলি ঔষধ 1 লিটার পানির ভিতরে ব্যবহার করবেন। যেহেতু আমি হাফ লিটার পানির ভিতরে ঔষধ ব্যবহার করেছি, সেই হিসেবে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। বেশি ব্যবহার করা যাবে না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে যখন কবুতরগুলোকে আগে খেতে দিয়েছি, যাতে কবুতরগুলোর প্রচুর পরিমাণে পানির পিপাসা লাগে, আর পানির পিপাসা লাগার পরেই আমি কবুতরগুলোকে ওষুধ দিয়ে দিব। কারণ পানির পিপাসা না লাগলে ওষুধ মিশ্রিত যে পানি, এই পানিগুলো কবুতর খেতে চায় না। এই কারণে আগে খাবার দিয়ে নিলাম যাতে কবুতরের প্রচুর পরিমাণে পিপাসা লাগে। তো খাবার আর একটু বেশি করে দিব যাতে কবুতরের আরও বেশি পিপাসা লাগে। তখন কবুতরগুলো নিমিষে ওষুধ খেয়ে ফেলবে। আর ওষুধ খেলে আশা করা যাচ্ছে, আমাকে এই ওষুধটা 3 দিন খাওয়াতে বলছে, আর 3 দিন খাওয়ালে আশা করা যাচ্ছে যে কবুতরগুলো সব সুস্থ হয়ে যাবে। এখন ওষুধ তো মাধ্যম মাত্র, আল্লাহ যদি সুস্থ করে দেয় তাহলে 3 দিনের ভিতরে কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। এখন দেখা যাক, কবুতরগুলোকে ওষুধ খাইয়ে দেখি। এখন আমি যেই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো নিয়ে এসেছি, এগুলো আপনার আগে যেই ওষুধগুলো ব্যবহার করেছিলাম চোখ ওঠা বা বিভিন্ন সমস্যার কারণে, তো সব ওষুধগুলোর কাজ হয়েছিল। এবারও আমি ঠান্ডার ওষুধটা ব্যবহার করে দেখবো যে কেমন কাজ হয়।
আয়, খাবার দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলছে, কারণ পর্যাপ্ত পরিমাণে জায়গা পাচ্ছে তো, ওই কারণে খাবার দেওয়ার সাথে সাথে খাবারগুলো খেয়ে ফেলছে। একদম কর্নার পর্যন্ত দিয়েছি। এত খাবার, এত লম্বা লাইনে খাবার দিয়েও মারামারি কবুতরগুলার। ওষুধ মিশ্রিত পানি দিয়ে দিলাম, এখন দেখা যাক খায় কি। কবুতর কিন্তু খেতে আসছে ওর কাছে, দেখা যাক এই পানিগুলো খায় কি, কারণ অবশ্যই খাবে, কারণ খাওয়ার পরে পানি পিপাসা লাগলে কবুতরগুলো অবশ্যই খাবে। দেখেন পানির কাছে ঘুরঘুর করতেছে, হয়তো আমাকে দেখে খাচ্ছে না, কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত না এই ওষুধ মিশ্রিত পানিগুলো কবুতর খাবে ততক্ষণ পর্যন্ত কবুতরকে ছাড়বো না। আর যখন ওষুধ মিশ্রিত পানিগুলো কবুতর খেয়ে ফেলবে তখনই ওষুধের কার্যক্রম শুরু হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। দেখেন একটা একটা করে যেগুলো খাওয়া শেষ হয়ে যাচ্ছে ওগুলো কিন্তু ওই যে পানির পটের কাছে যে দাঁড়িয়ে আছে ও পানি খাবে। কবুতর যখন ভরপুর খাওয়া হয়ে যাবে তখন কবুতর যে পানিগুলো খাবে। তো আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। তো এই ওষুধগুলো ব্যবহার করে আপনার কবুতরগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।